যে কেউ আমার নবীর মিলাদ পড়তে আল্লাহর নবীর ভালোবাসায় মোহিত হইয়া টাকা পয়সা খরচ কইরা সিন্নি পাকাইব, মাইনষরে খাবাইব, এই অনুষ্ঠানে যোগদান করাইব, নবীর ভালোবাসায় এই কাজো যোগদান দিব, এই মানুষটা যেন বদর এবং হুনাইনের যুদ্ধের মাঝে শরিক অইলে যে সওয়াব পাওয়া যাইব, এই সওয়াবর মালিক অইযিব। বদর যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, ইটা গুলির যুদ্ধ নায়। তরবারি লইয়া কিবা আমার কল্লা দিতায়, নাইলে তুমি মরতায়। এখন তো এমন যুদ্ধ, একটা মহিলায় এক দেশর মানুষ মারিলায়, বিমানে আইয়া বোমা ফালাইয়া যায়, থানা মারিলায়। বদরর যুদ্ধ বোমা নায়, তরবারি লইয়া আমার সামনে আইবায়, কিবা আমার কল্লা কাটবায়, নাইলে তুমার কল্লা দিবায়। যে বা যারা মিলাদ পড়াইতে টেকা পয়সা খরচিবায়, আল্লাহর নবীর তৃতীয় খলিফা হজরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষায় তাইন ফরমাইরা, বদর যুদ্ধ, হুনাইনর যুদ্ধর মাঝে শরিক অইলে যে সওয়াব পাওয়া যায়, সেই জিহাদের সওয়াব বা সম্মান দিবা আপনারে আল্লায়। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইরা, মান আজ্জামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবাবান লিকিরাতিহি, যে মানুষে আল্লাহর নবীর মিলাদ পড়তে তার টেকা পয়সা খরচ করব, নবীর জন্ম উৎসব লইয়া আলোচনা করব, এই মানুষ বিনা হিসাবে জান্নাতো যাইব, যাইবার সময় ইমানর সাথে জমিন থাকি বিদায় অইব। কারণ মিলাদর সম্পর্ক অইল ইমানর লগে, হুয়া আলামুল ইমান, হুয়া আলামুল ইয়াকিন, হুয়া আলামুল হুদা। লেকিন মিলাদ তখনও আছে, এখনও থাকবো, আমরা মরার পরে মিলাদ থাকবো। মিলাদ অইল ইমানর ব্যাপার। নবী নূরে মুজাসসম মুহাম্মদ রাসূলুল্লাহর সম্মান প্রকাশ পাইলে নবীর মান বাড়ে না, আপনার আমার মান বাড়বো। বিদায় আরব কবির কবিতা, মাই মাদাহতু মুহাম্মাদান বিমাকালাতি ওয়ালাকিন মুদিহতু মাকালাতি বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার গুণগান করার ক্ষমতা আমার নাই, ভাষা জানা নাই, যোগ্যতাও আমার নাই। তবে নবী, খবর পাইলাম আপনার প্রশংসা যে মাইনষে করিলায়, মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ অইয়া যায়, বিদায় আমার জীবন যাইব, তুমার প্রশংসা শেষ অইতো নায়। আল্লাহর এক অলির বাণী, হামদে আউয়াল উস খুদা কি জিসনে বখশা জিন্দেগি, ফির সালাম হো উস নবী পর জো সিখায়া বন্দেগি। আমরা মহিমা গাই সেই সে আল্লাহর, যার মাধ্যমে আমার ভিতরে জান পাওয়া যায়। জানর মালিক কিন্তু আমি নায়, আমার দেহের গভীরে জান বানাইছইন আমার আল্লায়। বিদায় হে দুনিয়ার মানুষ, তোরা সাক্ষী দিও, দুনিয়ায় আমার জান যাইতে পারে, আমি আল্লাহর নাম ছাড়তাম নায়। সালাত সালাম জানাই সোনার মদিনায়, যে নবীর দ্বারা ধর্ম, কর্ম, হালাল, হারাম, পাক নাপাক, অজু গোসল, সুন্নত তরিকা অর্জন হইয়া যায়। হে দুনিয়ার মানুষ, তোরা সাক্ষী দিও, দুনিয়ায় আমার জান যাইতে পারে, নবীর সুন্নত তরিকা আমি ছাড়তাম নায়।
এই দুই কথার ভিতরে ইমান তাজা হইয়া যায়, আমল মজবুত হইয়া যায়, জান্নাতের দরজা সুজা দেখা যায়, জাহান্নামের দরজা বন্ধ হইয়া যায়। আর এই কথাটা সৃষ্টি হইছে আবাল বৃদ্ধ বনিতার দায়। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা কিছু নিয়ে আসিয়াছেন সাদরে গ্রহণ করো, আল্লাহর রসুল যা নিষেধ দিয়েছেন তা চিরতরে বর্জন করো। লোক বানাইয়া শিরনি পাকাইব, মাইনষরে খাবাইব, এতে একটা দেরহাম বা টেকা খরচ করব, আমি আবু বকরের সঙ্গে অইয়া নিরাপদে জান্নাতো যাইব। এটা কোনো আলিমর বক্তব্য নায়। তামাম দুনিয়ার হকল অলি, আবদাল, গৌস, কুতুব, তামাম দুনিয়ার মানুষ যদি এক পাল্লায় তুলা যায়, হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমান অওয়া সম্ভব নায়, নায়, নায়। এই আবু বকর রাদিয়াল্লাহু আনহু ফরমাইরা, মিলাদ পড়তায়, পড়াইতায়, যদি কাম করবায়, যে বা যারা করবায়, তানর সঙ্গে অইয়া আপনে নিরাপদে জান্নাতো যাইবায়। দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষায় তাইন ফরমাইরা, "মান আজ্জামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আহইয়াল ইসলাম।" হযরত ওমর ফারুকে ফরমাইরা, যে কেউ আমার নবীর মিলাদরে সম্মান দেখাইবায়, টেকা পয়সা খরচিবায়, এতে শরিক অইয়া যোগদান করবায়, নবীর ভালোবাসায় মোহিত অইবায়, আপনার জীবনরে সাজাইবার চেষ্টা করবায়, এই মানুষর দ্বারা যেন ইসলাম ধর্ম জিন্দা অইয়া যায়। মিলাদর অনুষ্ঠান করবায়, আপনার দ্বারা ইসলাম ধর্ম জিন্দা অইয়া যায়। সাহাবায়ে কেরাম, এরা আলিম নায়, আলিমর বাবার বাবা, আলিমর বাবার বাবা। এখন যদি কোনো আলিমর ফতোয়া এরার বিরুদ্ধে যায়, আলিম, তুমি ইমান থাকি বহিষ্কার অইবায়, মহা বিপদো পড়বায়, কান্দিয়া কুল পাইতায় নায়। এরলাগি মিলাদ পড়তায় নায়, পড়িও না, তুমারে পড়বার কথা কইরাম না, নিষেধ দিও না, বেদাত কইও না। কইলে আপন পায়ে কুড়াল মারবায়, খাল কাইট্টা কুমির আনবায়, পরিণামে হাশরর মাঠো কাইন্দা আপনে নবীর নাগাল পাইতায় নায়। আমিরুল মুমিনিন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইরা, "মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্নামা শাহিদা গাজওয়াতা বাদরিন হুনাইনিন।"